আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে দেখাবো ইউটিউবের কিছু সেটিং, যে সেটিংগুলো না করলে ভিডিওতে ভিউজ আসবে না এবং ইউটিউব চ্যানেলটা সার্চ দিলেও আপনার চার্জে আসবে না। তার জন্য আমাদেরকে কিছু সেটিং করে নিতে হবে। আর সব নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের একটি ভুল, তারা শুধু নিজের ভিডিও নিজে বেশি বেশি ইউটিউব থেকে দেখার চেষ্টা করে, তার জন্য কিন্তু ইউটিউব থেকে ইমপ্রেশন কমে যায়। আমি এখন চলে যাচ্ছি আমার মূল টিউটোরিয়ালে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রেখেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে। তার ভিডিওটি দেখার পরে একটি লাইক করে দেন, লাইক করলে ভিডিও বানাইতে আগ্রহ বাড়ে। সব কন্টেন্ট ক্রিয়েটারদের যাদের ভিডিও আপনারা দেখবেন পুরো ভিডিওটি দেখে একটা লাইক করে দেবেন, কারণ লাইক এমন একটা সাবজেক্ট, এই ভিডিওতে লাইকটা হলো ভিডিওর কপাল খোলার একটি প্রধান চাবিকাঠি। যদি আপনি লাইক না করেন ভিডিও ইউটিউব অ্যালগোরিদম কখনো বুঝতে পারে না যে ভিডিওটি কি দরকারি কি অদরকারি, তা কোনো কিছু বুঝতে পারে না। সম্পূর্ণ রোবট অ্যালগোরিদমের দ্বারাই ইউটিউবটা পরিচালিত হয়। তাই এখন আমি মূল টিউটোরিয়ালে চলে যাইতেছি। প্রিয় বন্ধুরা, যারা তোমরা নতুন আছো, আমার মতন নতুন একবারে ইউটিউবের ডাইন বাউ কিছু বুঝতে পারতেছো না, শুধু ইউটিউব চ্যানেল খুলছো, মনে অনেক আশা নিয়ে ইউটিউবে কাজ করবা, তাদের জন্য আজকের ভিডিওটি। আর যারা এই বিষয়ে বুঝেন বা পুরান তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। এখন চলে যেতেছি আমি আমার মূল টিউটোরিয়ালে। এখন আমি ইউটিউব স্টুডিওতে প্রবেশ করলাম। ইউটিউব স্টুডিওতে আইসা এখানে ড্যাশবোর্ড, কন্টেন্ট অ্যানালিস্ট, কমিউনিটি, উপার্জন, হ্যাঁ এখানে দুই চার পাঁচটা অপশন এখানে আছে। আমাকে প্রথমে ইউটিউব ভিডিও ভিউজ আনার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে আমাকে কন্টেন্টে টিপ দিতে হবে। কন্টেন্টে টিপ দেওয়ার পরে আমাকে সব আমার ভিডিওগুলো ছাড়ার পর থেকে কীরকম ভিউজ হয়েছে কীরকম ভিউজ হয়েছে সবগুলো দেখার পরে আমাকে এখান থেকে সবচেয়ে বেশি ভিউজ যে ভিডিওটা, এই ভিডিওটা আমাকে বেছে নিতে হবে। আমি প্রথমে আগে কোন ভিডিও রিয়াটা দেখাবো আর সবার শেষে আমি সিটিংগুলো দেখাবো। ভিডিওর শেষে আমি সিটিং সম্বন্ধে আলোচনা করব। এখন আমার যে কন্টেন্টে আমি চলে আসছি আমার বেশি ভিউজের ভিডিওতে, এখন আমি এখানে অ্যানালিস্ট টিপ দিয়ে দিব। দেওয়ার পর আমি দর্শক কতজন দর্শকের কাছে ভিডিওটি পৌঁছেছে এটা আমি দেখব। আমার ইমপ্রেশন পৌঁছাইছে সাত হাজার চারশো লোকের কাছে ভিডিওটি। এখন আমার ভিডিওতে আমি দেখব ইউটিউব সার্চ টার্ম একটি অপশন আছে, এটাতে আমি চলে যাব। ইউটিউব সার্চ টার্ম, এখান থেকে আমাকে কিওয়ার্ড বেছে নিয়ে আমাকে ভিডিও তৈরি করতে হবে। অসংখ্য আমাকে কেন সাবজেক্ট দিয়ে দিচ্ছে, ফানি ভিডিও কিভাবে বানাবো, ক্যাপশন ভিডিও কিভাবে বানাবো, funny post, funny comedy apps, funny edit, funny effect, funny pack. প্রিয় বন্ধু, লক্ষ্য করতে হবে আমারটা যেহেতু আমি ভিডিও বেশি কি কি ধরনের ভিডিও বানাইতে হয়, কন্টেন্ট কীভাবে বানাইতে হয়, থাম্বনেল কীভাবে বানাইতে হয়, ইউটিউবের সিটিং বা কী সম্বন্ধে ভিডিও আপলোড করতেছি, তার জন্য আমাকে এরকম সাজেশন করছে। এখন আপনার চ্যানেলটা ব্লগ চ্যানেল হতে পারে, ব্লগ চ্যানেল হতে পারে, গেমিং চ্যানেল, যার যে চ্যানেলে যে এরকম ভিডিও আপলোড করেন, আপনি ভিডিওর অ্যানালিস্টে যা দেখবেন, আপনার যে ভিডিওটা বেশি ভিউজ আসছে এই ভিডিওটা আমার মতো এরকম অ্যাপ্লাই করবেন। করার পর অ্যানালিস্ট করার পর ভিডিও তৈরি করবেন, ভিডিও ফটো ফানি, হ্যাঁ এই ভিডিওটা বানাইলেও আমার চলবে আমার চ্যানেলে। স্ন্যাপচ্যাট কীভাবে ভিডিও বানায় এটা বানাইলেও চলবে। কাইসা ফানি ভিডিও এটা অপশন নিয়ে বানাইতে পারবে, ফানি ক্যাপশন এটা বানাইতে পারবে, ফানি পিকচার এটা এই ভিডিওটা বানাইলেও আমার ভিউজ হবে। শেষ। আমি এখান থেকে আমি কিছু টিপস আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমি চলে যাব আমার সিটিংয়ে। সিটিংয়ে যাওয়ার জন্য আমি সরাসরি আমার ইউটিউব চ্যানেলে চলে যাইতেছি। প্রিয় বন্ধুরা, এখান থেকে আমি কিছু সিটিং আপনাদেরকে দেখাই, না দেখালে বুঝবেন না। যেরকম আমি এখানে আমার চ্যানেলটার নামটা আমি সার্চ দিব, কাউসার, কাউসার পাগলা, পাইকার পা ঘ লাইকাল্লা পাগলা দিয়ে আমি সার্চ দিব। এখন দেখবো আমার চ্যানেলটা কত নম্বরে আসে। প্রিয় বন্ধুরা, কাউসার পাগলা দেওয়ার পরে দেখুন আমার অসংখ্য ভিডিও এখানে কিন্তু ইউটিউব আমাকে আমার চ্যানেলের ভিডিওগুলো এখানে দিয়ে দিছে। এই যে ফেসবুক এডিটিং, মানে অনেকগুলা ভিডিও আমার এখান থেকে আমার চ্যানেল থেকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখুন বেশিরভাগ কিন্তু প্রথমগুলো আমারগুলাই আগে দেখাইছে, এটি সবই আমার ভিডিও, এটি অন্য চ্যানেলের ভিডিও। হ্যাঁ, এরকম দেখেন এক নম্বরে কিন্তু আমার চ্যানেলটা আগে আসছে। তো আমি কিভাবে আমার চ্যানেলটা এখানে আনছি এইটা আমি আমার একটা আপনাদেরকে সেটিংটা আমি দেখাবো কিভাবে এটা নেবেন। তার জন্য আমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আমি আসলাম ক্রোম ব্রাউজারে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে হবে। সেটিংগুলো করে নিলে আপনার চ্যানেলটাও আপনার কপাল খুলে যাবে, নতুন অবস্থায় কপাল খুলে যাবে। আর অল্পতে যদি চ্যানেল ব্যাপারে সেটিং সম্বন্ধে বুঝতে পারেন তাহলে আমাদের মতন রং এরকম সময় আপনাদের ইউটিউবে দিতে হবে না। আমি অনেক বছর ধরে ইউটিউবে সময় দিতেছি প্রিয় বন্ধুরা। এখন আমি আমার ইয়াতে আসার পরে দেখুন এখানে আমি চলে আসি আমার ইউটিউব স্টুডিওতে ক্রোম ব্রাউজার থেকে। এখন এখানে সবার নিচে গিয়ার চিহ্ন আছে, মানে সিটিং চিহ্ন। আমি সিটিংয়ে চলে আসছি। আমি কিভাবে যে আমার চ্যানেলটা এক নম্বরে নিয়ে আসছি এটা আমি দেখাবো। সার্চ দিলে আপনার চ্যানেলটা চলে আসলে আপনি বুঝবেন যে আপনার ভিডিওতে ভিউজ আসবে। এখন আমাদেরকে এখানে কিছু অপশন দেখাইছে, জেনারেল, চ্যানেল, আপলোড ডিফল্ট। এখানে আমি চলে যাব চ্যানেলে। চ্যানেলে আসার পরে প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, প্রাথমিক তথ্য এখানে লিখতে হবে, যার যার কান্ট্রি, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ, সৌদি হলে সৌদি, যেখানে যে দেশে লাস্ট হোক এখানে নামটা লিখতে হবে। এখন আমি